Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত notification।
Welcome back, welcome to Das coaching. Das কোচিংয়ের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে আমাদের ক্লাসগুলির নোটিফিকেশান আপনি সর্বপ্রথম সবার আগে পেতে পারেন। আজকে আলোচনা course 1.1.2 contemporary Indian education. বিষয় সর্বশিক্ষা অভিযান কি, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য ও সর্বশিক্ষা অভিযানে বিদ্যালয় প্রধানদের ভূমিকা আলোচনা করো। What is Sarva Shiksha Abhiyan? Discuss the purpose of Sarva Shiksha Abhiyan and the role of school principals in Sarva Shiksha Abhiyan. 1986 সালে জাতীয় শিক্ষানীতি এবং 1992 সালের এই শিক্ষানীতির সংশোধিত যেসব সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল সেগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত আমাদের দেশের সমস্ত শিশুকে ব্যবহার উপযোগী এবং নির্দিষ্ট মানসম্পন্ন ন্যূনতম আবশ্যিক শিক্ষার প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত অন্তর্ভুক্ত করা। এই লক্ষ্য অনুযায়ী কেন্দ্র সরকার 2000 সালে সর্বশিক্ষা অভিযান প্রকল্প চালু করে। সর্বশিক্ষার এই প্রকল্পটি বাস্তবায়িত করার জন্য সর্বশেষ সময়সীমা সীমা ধরা হয়েছে 2010 সাল, অর্থাৎ 2010 সালের মধ্যে ধাপে ধাপে যাতে কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করা যায় তার জন্য কেন্দ্রীয় সরকার সুনির্দিষ্ট কর্মসূচির রচনা করেছেন। সর্বশিক্ষা অভিযানের বৈশিষ্ট্য: সারা দেশে অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয় শিক্ষার মানের উন্নতি সাধন করা এবং এই শিক্ষা যাতে শিশুর জীবনে কার্যকরী প্রভাব বিস্তার করতে পারে তার ব্যবস্থা করা। 2. সর্বশিক্ষা অভিযানকে সাফল্যমণ্ডিত করে তোলবার জন্য কেন্দ্রীয় স্তর থেকে তৃণমূল স্তর পর্যন্ত দায়িত্বের বিকেন্দ্রীকরণ করা হয়েছে। অর্থাৎ কেন্দ্র সরকার এই প্রকল্পের সার্থক রূপায়ণের জন্য একদিকে যেমন রাজ্য সরকারগুলিকে এই প্রকল্পে সামিল করেছেন, অন্যদিকে তেমনি জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, বেসরকারি সংস্থা, ক্লাব, শিক্ষানুরাগী ব্যক্তি প্রভৃতিদেরকে যাতে এই প্রকল্পের রূপায়ণের সামিল হয় তার জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করেছেন।
3. সর্বশিক্ষা অভিযানের বিশেষ তাৎপর্য হল 14 বছর বয়স পর্যন্ত বিদ্যালয় শিক্ষার কার্যকারিতার উন্নতি সাধন করা এবং এক একটি জনগোষ্ঠীর পরিচালনায় সমাজসেবামূলক মনোভাব নিয়ে নির্দিষ্ট বয়সের শিশুদের উপযুক্ত মানে ন্যূনতম আকস্মিক শিক্ষাদানের ব্যবস্থা করা। সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য। সর্বশিক্ষা অভিযানের প্রধান উদ্দেশ্যগুলি হল: 1. নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ 2003 খ্রিস্টাব্দের মধ্যে সকল শিশুর প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা সুনিশ্চিত করা এবং সমস্ত শিশুকে শিক্ষা প্রতিষ্ঠানে প্রাথমিক বিদ্যালয়, বিকল্প বা পরিপূরক বিদ্যালয় এবং বিদ্যালয় প্রত্যাবন শিবির ইত্যাদির মাধ্যমে ভর্তি সুনিশ্চিত করা। 2. 2005 খ্রিস্টাব্দের মধ্যে সমস্ত শিশুর 5 বছরের প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করা। 3. 2010 খ্রিস্টাব্দের মধ্যে যাতে সমস্ত শিশু 4-8 বছরের প্রারম্ভিক শিক্ষা সম্পূর্ণ করতে পারে তা সুনিশ্চিত করা। জীবনের উপযোগী ও সন্তোষজনক শিক্ষা মানের উপর গুরুত্ব আরোপ করা। 5. প্রাথমিক ও প্রারম্ভিক শিক্ষা স্তরে লিঙ্গ ও সামাজিক শ্রেণীর মধ্যে যে বৈষম্য আছে তা যথাক্রমে 2006 ও 2010 খ্রিস্টাব্দের মধ্যে দূর করা। 6. 2010 খ্রিস্টাব্দের মধ্যে সমস্ত শিশুকে বিদ্যালয়ে ধরে রাখা ইত্যাদি। এবার আসছি সর্বশিক্ষা অভিযানে বিদ্যালয় প্রধানদের ভূমিকা। বিদ্যালয় শিক্ষার প্রধান পরিচালক হলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিদ্যালয়ের প্রধানদের প্রধানত বিদ্যালয় পরিচালনার দায়িত্ব পালন করতে হয়। সকল শিক্ষার্থীদের শিক্ষার অঙ্গনে নিয়ে আসা ও তাদের দশম শ্রেণী পর্যন্ত ধরে রেখে গুণগত মানোন্নয়নের জন্য শিক্ষক, শিক্ষাকর্মী ও পরিচালন ব্যবস্থার দায়িত্ব পালন করে থাকেন। প্রধান শিক্ষককে শিক্ষক, শিক্ষাকর্মী ও সমাজের সচেতন ব্যক্তিদের সহায়তায় বিদ্যালয়ের সার্বিক উন্নতি, অগ্রগতি ও উক্ত অঞ্চলে 6 থেকে 14 বছর বয়সের সব ছেলেমেয়েদের শিক্ষা সুনিশ্চিত করার জন্য সর্বশিক্ষা প্রকল্পের গুরুত্বপূর্ণ দায়িত্ব ও ভূমিকা পালন করতে হয়। যেমন, অঞ্চলের সব ছেলেমেয়ের বিদ্যালয়ে ভর্তি হওয়ার যোগ্য কিনা, 2. এদের সকলকেই ভর্তি করা সম্ভব কিনা, 3. বিদ্যালয়ে পরিকাঠামোগত দুর্বলতা কি কি, 4. পঞ্চম শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের কোনো অংশ বিদ্যালয় ত্যাগ করেছে কিনা, 5. কোনো শ্রেণীতে অসফল শিক্ষার্থীর সংখ্যা কত শতাংশ।
6, শিক্ষার্থীর সংখ্যার আধিক্যে শ্রেণীকক্ষের সমস্যা সৃষ্টি করেছে কিনা। 7, অধিকাংশ শিক্ষার্থী কাঙ্ক্ষিত মানে উন্নতি হতে পারছে কিনা। 8, শ্রেণীকক্ষের পরিবেশ আনন্দদায়ক ও শিক্ষণ সহায়ক কিনা। 9, শিখন প্রক্রিয়ায় শিক্ষার্থীর অংশগ্রহণের পরিমাণ কত। 10, মূল্যায়ন পদ্ধতি ও গুণগত মান উন্নয়নে সহায়ক কিনা। 11, শিক্ষার্থীদের দুর্বল অংশকে অন্যান্যদের সমমানে নিয়ে আসার চেষ্টা অব্যাহত কিনা। বিদ্যালয়ের উন্নতির জন্য বিদ্যালয় পরিচালনা সমিতির সক্রিয় ভূমিকা কতটা। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও পরিচালনা সমিতির মধ্যে যৌথ উদ্যোগের মানসিকতা আছে কিনা। জনগণ বিদ্যালয়ের উন্নতিতে অংশগ্রহণ করছে কিনা ইত্যাদি। তৎপর প্রধান শিক্ষক সমস্যাগুলিকে অগ্রাধিকারের ভিত্তিতে শ্রেণীবদ্ধ করবেন ও গুরুত্ব অনুসারে সমাধান করবেন। পরিস্থিতির চাহিদা অনুযায়ী বিজ্ঞানসম্মত পদ্ধতি অনুসরণ করে তিনি সম্ভাব্য সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করবেন। তাছাড়া পরিকাঠামোগত সুবিধা দূর করার জন্য প্রধান শিক্ষক স্থানীয় জনগণ, সরকার ও সর্বশিক্ষা অভিযানের সাহায্য গ্রহণ করবেন। পরিশেষে সর্বশিক্ষা অভিযানকে রূপায়িত করার জন্য সাধারণ বিদ্যালয়গুলির সম্পদকে ব্যবহার করা যেতে পারে, কিন্তু কোনো কারণে স্কুল ছুট শিক্ষার্থীদের বা পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ না করে একেবারে শিক্ষার মূল স্রোতে নিয়ে আসা ঠিক নয়। এর ফলে এগিয়ে থাকা ও পিছিয়ে পড়া উভয় শিক্ষার্থীদের ক্ষতি হবে। বিধিসম্মত সাধারণ বিদ্যালয়গুলি পঠন পাঠন ব্যবস্থার মধ্যেও ফাটল ধরবে। মাধ্যমিক বিদ্যালয়গুলির স্কুল ছুট সংখ্যা কমাতে গিয়ে যদি এখানেও পাস ফেল বা ভর্তির পরীক্ষা তুলে দেওয়া হয়, তাহলে এই বিদ্যালয়গুলির মানও অধিকাংশ প্রাথমিক বিদ্যালয়গুলির মতো নিম্নগামী হয়ে পড়বে। এখনও যারা DAS Coaching চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের দেরি না করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশান অন করে দিন আর পেয়ে যান আমাদের সব কিছুর আপডেট সবার আগে। আর যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ।